ধানমন্ডির এক ভাইয়ের, মাসুদ ভাই, গাড়ির ভাইয়ের সিদ্ধান্ত হচ্ছে যেহেতু নতুন বছর, তাই এই গাড়িটি সেল করে দিয়ে ভাই আরেকটা গাড়ি কিনবেন, যার কারণে একদম রিজনেবল প্রাইজে এই গাড়িটি সেল করে দিবেন। অপশন অল অটো, সিসি হচ্ছে 1500। অনেকেই বলেন ভাই সিসি কত। চমৎকার একটা কন্ডিশনে আছে এবং হিটপ্রুফটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে, কোনো হিটিং হিস্ট্রি নাই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আরেকটা নতুন স্পেশাল একটা ভিডিও নিয়ে আসছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনাদের চাওয়া হয়তো বা পূরণ করতে পারতেছি। অনেকে বিভিন্ন সময় ফোন দেন যে সরাসরি মালিক থেকে একটা গাড়ি চাই, তো আজকে আমরা সরাসরি মালিক থেকে একটা গাড়ি দিতে পারতেছি, হয়তো আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। এই গাড়িটি আমার ধানমন্ডির এক ভাইয়ের, মাসুদ ভাই। গাড়ির ভাইয়ের সিদ্ধান্ত হচ্ছে যেহেতু নতুন বছর, তাই এই গাড়িটি সেল করে দিয়ে ভাই আরেকটা গাড়ি কিনবেন, যার কারণে একদম রিজনেবল প্রাইজে এই গাড়িটি সেল করে দিবেন। মজার বিষয় হচ্ছে পেপারস ফুল 26-26 কমপ্লিট পেয়ে যাবেন। গাড়িটি হচ্ছে beige interior, all glass light original কন্ডিশনে, চারটা টায়ার আমরা যদি বলি অলমোস্ট নিউ পেয়ে যাবেন। প্রাইসও থাকবে সীমিত। আমরা ইঞ্জিন কন্ডিশন, ব্যাকডালার কন্ডিশন সব কিছু দেখাবো, ধৈর্য ধরে থাকতে হবে। আর সবাই যে ভাইয়ের গাড়ি মাসুদ ভাই, ভাইয়ের জন্য দোয়া করবেন আর একটা লাইক শেয়ার করে দিবেন। ধৈর্য ধরে থাকেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। এটাই কিন্তু হওয়া উচিত যে যেহেতু নতুন বছর, নতুন বছরের নতুন একটা স্বপ্ন থাকবে, নতুন একটা চাওয়া থাকবে, পাওয়া থাকবে। তো মূলত ধানমন্ডির ভাই একটা নতুন সিদ্ধান্ত নিয়েছেন, যেহেতু নতুন বছর আসছে, প্ল্যানিং করেছেন যে এই পুরাতন এক্স করোলাটি উনি সেল করে দিবেন। 2005-এর মডেল, এবং যেটা মডেল ইয়ার হচ্ছে 5 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008। পেপার 26-26 কমপ্লিট আছে, ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুটোই 26-26 কমপ্লিট পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড মনিটর, উডেনের অপশন, অল অটো, সিসি হচ্ছে 1500। অনেকেই বলেন ভাই সিসি কত, এই জন্য সিসিটা আমরা বলে দিলাম। গাড়ির কন্ডিশনটা কেমন দেখতেছেন আপনারা একটু কমেন্টস করে আমাদের জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। মজার বিষয়, গাড়িটি সিলিং, সিট কাভার আপনার কোনো কাজ নাই, জাস্ট যে যে পারপাজে নিতে চান জাস্ট ওই পারপাজে ইউজ করার মতো একটা কন্ডিশনে আছে। গাড়িটির কন্ডিশনটা কেমন মনে হচ্ছে জাস্ট আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর যারা প্রাইস নিয়ে কথা বলতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটিতে কথা বলতে হবে। আমরা ব্যাকডালার বলছিলাম দেখাই দিব। সিএনজি করা আছে, 60 লিটার, 23 সিরিয়ালের গাড়ি, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু টপ টপ কন্ডিশনে পেয়ে যাবেন। একটু আমরা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, গাড়ি অনেক দেখেছি আমরা, বাট এক্স করোলা গাড়িগুলো এত ফ্রেশ খুব একটা আমরা মিলাতে পারি না। তো সরাসরি মালিক থেকে ধানমন্ডির ভাই গাড়িটি সেল করে দিবেন। আমরা বলেছি ভাই যতটুকু সম্ভব আমরা রিজনেবল করে দেন, যাতে করে গাড়িটি সেল হয়ে যায় এবং যে ভাইরা নিতে চান ওই ভাইরা যাতে নিতে পারেন। তো ব্যাগডালা সহ কতটুকু ফ্রেশ হয়তো বা বুঝতে পারছেন।
প্রত্যেকটি গ্লাস এখন অরিজিনাল কন্ডিশনে আছে, লাইটগুলো অরিজিনাল কন্ডিশনে আছে। আর টায়ারের কথা আমি ভিডিও খুবই শুরুতে বলেছিলাম যে অলমোস্ট নিউ পেয়ে যাবেন। এই যে দেখেন, চারটা টায়ার আপনি এরকমই বুঝে নেবেন, চারটা টায়ারের কন্ডিশন ভালো। মজার বিষয় আরও হচ্ছে প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল। বেজ ইন্টেরিয়র, ডোরের পেটগুলো দেখছেন, ওয়াও একটা কন্ডিশনে আছে, মানে এক কথা হচ্ছে মানে দেখার পরে পছন্দ হওয়ার মতো। আর বেজ ইন্টেরিয়রটা অনেকেই পছন্দ করেন। গাড়িটার লাইটিংটা দেখছেন, মানে এক কথা বললে মানে ক্যামেরাটা ফোকাস করলে বোঝা যায় যে কন্ডিশন কেমন। অ্যান্ড্রয়েড মনিটর, আর অনেকে জিজ্ঞেস করে এসি, এসির আসলে আমরা চেষ্টা করি দেখানোর জন্য, বাট দেখানো যায় না। তো এসির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে আপনি এই গাড়িটা নিতে পারবেন। আবার ইঞ্জিন রুমটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, ইঞ্জিন গিয়ার বক্সের কথাটা আমরা সবসময় যে কথাটা বলি যে আপনি আসবেন, আপনি এক্সপার্ট নিয়ে আসেন, বা আপনি যদি ভালো বুঝেন আপনি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ চমৎকার একটা কন্ডিশনে আছে এবং হিটপ্রুফটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে, কোনো হিটিং হিস্ট্রি নাই। তারপরও আপনি চেক করে নেওয়ার সুযোগ থাকবে। আর এই গাড়ির দামও আমরা আজকে খুব কমায় দিয়ে দেবো ইনশাল্লাহ। গাড়িটির প্রাইস চাওয়া হচ্ছে অনলি 12,50,000 টাকা। তারপরও ধানমন্ডির ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, অবশ্যই ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে চেক করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আর মাসুদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।